আজ শোনাবো লোকনাথ বাবার কিছু বাছাই করা উপদেশ, শুনুক মনোযোগ দিয়ে। তার আগে আপনারা আমাদের চ্যানেলটাকে ফলো করুন এবং সাবস্ক্রাইব করুন, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। বাবা লোকনাথ সবার মঙ্গল করুক। নাম্বার এক, গর্জন করবি কিন্তু আহাম্মক হবি না, ক্রোধ করবি কিন্তু ক্রোধান্ধ হবি না। নাম্বার দুই, যে ব্যক্তি সকলের সুহৃদ আর যিনি কায় মনোবাক্যে সকলের কল্যাণ সাধন করেন তিনি যথার্থ জ্ঞানী। নাম্বার তিন, আমিও তোদের মতো খাই দাই মলমূত্র ত্যাগ করি, আমাকেও তোদের মতোই একজন ভেবে নিস। আমাকে তোরা শরীর ভেবে ভেবেই সব মাটি করলি, আর আমি যে কে তার কাকে বোঝাবো? সবাই তো ছোট ছোট চাওয়া নিয়ে ভুলে রয়েছে, জানলো না প্রকৃত আমি কে। নাম্বার চার, অর্থ উপার্জন করা, তা রক্ষা করা আর তা ব্যয় করার সময় বিশ্ব দুঃখ ভোগ করতে হয়। অর্থ সকল অবস্থাতেই মানুষকে কষ্ট দেয়, তাই অর্থ ব্যয় হলে বা চুরি হলে তার জন্য চিন্তা করে কোনো লাভ নেই। নাম্বার পাঁচ, যাহারা আমার নিকট আসিয়া আমার আশ্রয় গ্রহণ করে তাহাদের দুঃখে আমার হৃদয় আর্দ্র হয়। এই আর্দ্রতাই আমার দয়া, ইহাই আমার শক্তি, যা তাদের উপর প্রসারিত হয় এবং তাহাদের দুঃখ দূর হয়। নাম্বার ছয়, যে কর্ম মনের তাপ সৃষ্টি করে তাই পাপ। যে কর্মের মধ্য দিয়ে আত্মসচেতনতা বা শক্তির ভাব মনকে ভরিয়ে তোলে তাই পুণ্য এবং স্বর্গতুল্য। নাম্বার সাত, পিতামাতা তারা যতই বৃদ্ধ হোক না কেন পিতামাতাই, তাদের খুশি করার জন্য বিরক্ত না হয়ে বারবার তাদের প্রশ্নের উত্তর দিবি আর কোনো কারণ জিজ্ঞাসা না করে তাদের ইচ্ছা পূরণ করার চেষ্টা করবি। নাম্বার আট, সূর্য উঠলে যেমন আধার পালিয়ে যায়, গৃহস্থের ঘুম ভেঙে গেলে যেমন চোর পালিয়ে যায়, ঠিক তেমনি বারবার বিচার করলে খারাপ কাজ করার প্রবৃত্তি পালিয়ে যাবে। নাম্বার নয়, গীতা কি আর নিত্য পাঠ করার জিনিস? গীতা যে গীতা, গীতা পাঠ করলে কি হবে, শোনার চেষ্টা করতে হবে। প্রতিটি জীব হৃদয় বসে যে ভগবান নিত্য গীতা শোনাচ্ছেন, যেদিন শুনবি সেদিন গীতা হয়ে যাবি। নাম্বার দশ, সত্যের মতো পবিত্র আর কিছু নেই। সত্যিই স্বর্গগমনের একমাত্র সোপান রূপ, সন্দেহ নেই। নাম্বার এগারো, আমি শরীর ছেড়ে দিয়েছি, কিন্তু ভক্তের রক্ষা করার জন্য আমি সর্বদাই ভক্তের সঙ্গে রয়েছি। তোদের চোখ নেই, তাই তো তোরা আমায় দেখেও দেখিস না। নাম্বার বারো, যে ব্যক্তি কৃতজ্ঞ, ধার্মিক, সত্যচারী, উদারচিত্ত, ভক্তিপরায়ণ, জিতেন্দ্রীয়, মর্যাদা রক্ষা করতে জানে আর কখনো আপন সন্তানকে পরিত্যাগ করেন না, এমন ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব করুন।
নাম্বার তেরো, আমার উপর আস্থা বিশ্বাস যা বাড়বে ততই তোদের সব অভীষ্ট সফল হবে। নাম্বার চোদ্দ, প্রতিদিন রাতে শোবার সময় সারাদিনের কাজের হিসেব নিকেশ করবি, অর্থাৎ ভালো কাজ কি কি করেছিস আর খারাপ কাজ কি কি করেছিস। যে সকল খারাপ বলে বিবেচনা করলি সে সকল কাজ আর যাতে না করতে হয় সেদিকে খেয়াল রাখবি। নাম্বার পনেরো, দীন দরিদ্র অসহায় মানুষের হাতে যখন যা দিবি তা আমিই পাবো, আমি গ্রহণ করব। দরিদ্রতায় ভরা সমাজের দুঃখ দূর করার চেষ্টা করবি। নাম্বার ষোলো, অন্ধকার ঘরে থাকিলে তোকে যদি কেহ জিজ্ঞাসা করে তুই কে, তুই বলিস আমি। আমাকে যদি কেহ জিজ্ঞাসা করে আমিও বলি আমি। নামে নামে এত মিত্রতা হয়, আর আমিতে আমিতে কি কোনো মিত্রতা হইতে পারে না? নাম্বার সতেরো, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক যে সন্তান মায়ের আদর্শ পালন আদেশ পালন করে ভগবান তার মঙ্গল করেন। নাম্বার আঠেরো, এই বিরাট সৃষ্টির মধ্যে এমন কিছু নেই যাকে উপেক্ষা করা চলে বা ছোট ভাবা যায়। প্রতিটি সৃষ্টি বস্তু বা প্রাণী নিজ নিজ স্থলে স্বমহিমায় মহিমান্বিত হয়ে আছে জানবি। নাম্বার উনিশ, সচেতন হতে হবে। অচেতনতাই জীবনের ধর্ম হয়ে দাঁড়িয়েছে। নিরন্তর অভ্যাস এবং চেষ্টার ফলে তাকে সচেতনতায় রূপান্তরিত করতে হবে। নাম্বার কুড়ি, রণে বনে জঙ্গলে যখনই বিপদে পড়বি আমাকে স্মরণ করবি, আমিই রক্ষা করব। ধন্যবাদ।